করোনা ভাইরাসের আজকের এইমাত্র পাওয়া তথ্য। দেশে গত 24 ঘন্টায় নতুন করে 21 জনের দেহে করোনা ভাইরাস সংক্রমণ শনাক্ত হয়েছে। তবে এ সময়ে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে কেউ মারা যাননি। গতকাল স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 24 ঘন্টায় 441টি নমুনা পরীক্ষা করা হয়েছে। এতে শনাক্তর হার দাঁড়িয়েছে 4.76%, যা গতকালের চাইতে একটু কম। তবে আশার কথা হচ্ছে, করোনা ভাইরাসের শনাক্তের হার ইতিমধ্যে কমে এসেছে। এ নিয়ে বিচলিত হওয়ার মতো কোনো পরিস্থিতি এখনও শুরু হয়নি, বা অনেকে বলছে যে মহামারী শুরু হতে পারে। উল্লেখ্য, এই মহামারী শুরু হবে কখন বুঝবেন? যখন দেখবেন যে করোনা শনাক্তের হার 20 থেকে 30-এর ভিতরে যাচ্ছে এবং মৃত্যু 3-4% চলে যাচ্ছে তখন। সেজন্যই স্বাস্থ্য অধিদপ্তর বলছে যে বেশি আক্রমণ হওয়ার আগেই জনগণকে 11টি নির্দেশ মেনে চলে সচেতন থাকতে হবে।